অনেক পাওয়ার সাপ্লাই আছে যেটা মার্কেটে পাইবেন না, আমাদের কাছে আসলে পাইবেন। পুরান থেকে নতুন সব রকমের মাল সেল করি, শুরু জেনারেশন থেকে লাস্ট পর্যন্ত সব মাল আমাদের কাছে রাখতে হয়। Server, brand P C, gaming P C, D V R, N V R, F B R সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে উপরে আপনার আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর আপনার আজীবন সার্ভিস ওয়ারেন্টি থাকবে দোকানদারের ক্ষেত্রে, যারা আমাদের সাথে ব্যবসা করবে, যতদিন ব্যবসা করবে অতদিন এটা ফ্রি সার্ভিস থাকবো, প্লাস ছয় মাসের গ্যারান্টি থাকবে। তিনশো পঞ্চাশ টাকা ব্যবসা যতদিন করবে দোকানদার যারা, তাদের জন্য আজীবন সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কাস্টমারের জন্য ছয় মাসের গ্যারান্টি থাকবে। এটার সাথে এটা চারশো পঞ্চাশ টাকা। এই সমস্ত পাওয়ার সাপ্লাই নিতে গেলে দেখা গেল আপনি পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার ভিতরে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, এক মাসের গ্যারান্টি থাকবে। কুলার মাস্টারের আটশো পঞ্চাশ ওয়াট ফুল মডুলার, এগুলার একটা পাওয়ার সাপ্লাই মার্কেটে কিনতে গেলে অনেকের আছে এত টাকা বাজেট হয় না বা কিনতে পারে না, কিন্তু আমাদের কাছে এই সমস্ত পাওয়ার সাপ্লাই আপনি সাত থেকে সাড়ে সাত হাজার টাকার ভিতরে নিতে পারবেন। যখন কেউ একটা প্রোডাক্ট আমাদের কাছে এক্সচেঞ্জ করে সেল করে যায়, ওই ক্ষেত্রে আমরা প্রোডাক্টটা ভালোভাবে দুই এক ঘন্টা চেক দিয়ে রাখি। পাওয়ার সাপ্লাই গুলো আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি। গ্যারান্টিটা কিরকম, যেমন আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, যেমন আপনার কাছে আমি মালটা সেল করলাম, এক মাসের ওয়ারেন্টি দেওয়া বা গ্যারান্টি দেওয়া, এটার পরে যদি কোনো ক্ষেত্রে সমস্যা হয় পাওয়ার সাপ্লাইটায়, যদি আমার কাছে সেম পাওয়ার সাপ্লাই থাকে সেই ক্ষেত্রে আমি সাথে সাথে একটা দিয়ে দেবো। আর যদি ওইটা আমার কাছে না থাকে আমি সার্ভিস করে দেব, অথবা আপনার ওই বাজেটের ভিতরে আপনি চাইলে বাড়াইয়া কমাইয়া যে আমি কিছু টাকা অ্যাড করে এক্সচেঞ্জ করে নিয়ে যাম, সেটাও আপনি করে নিতে পারবেন। আর প্রত্যেকটা পাওয়ার সাপ্লাইতে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, প্লাস আমাদের এখান থেকে মেমো কইরা মেমোতে উল্লেখ করে লেখা থাকবে যেটার এতদিন ওয়ারেন্টি এতদিনের গ্যারান্টি আছে। সর্বনিম্ন এক মাস থেকে ছয় মাস পর্যন্ত আমাদের এই কাছে গ্যারান্টি আছে, প্লাস এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আমার নাম আব্দুল হান্নান, আমার প্রতিষ্ঠানের নাম পাওয়ার মার্ট বিডি। বড় প্রতিষ্ঠানে জব করতাম, লিফেন রোডে যারা চায়না থেকে মাল ইম্পোর্ট করে, ওখানে জব করে দেখা গেল এগুলার প্রতি আমাদের অভিজ্ঞতা বাড়ছে আস্তে আস্তে। তারপরে হলো আমরা নিজেরাই প্রতিষ্ঠান খুলা নিয়ে বসি। এখন আমরা পাওয়ার সাপ্লাই সেলও করি, সার্ভিসও করি, প্লাস এক্সচেঞ্জ করে রাখি। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বড় বড় লট নামাই আমরা আর কি, অনেকে এসে আমাদের এখানে এক্সচেঞ্জ করে বিক্রি করে যায়। পাওয়ার সাপ্লাই এটা কম্পিউটারের একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন কম্পিউটার বানাইতে গেলে সর্বপ্রথমই দরকার হয় পাওয়ার সাপ্লাই। এটা অনেক কিছু সেট আপ মিলাই কিন্তু একটা কম্পিউটার একটা পিসি হয়, কিন্তু এটার মেইন জিনিসটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, কারণ এটার ভিতরে পাওয়ারটা দিয়েই কিন্তু সব জায়গায় পাওয়ারটা ভাগে ভাগে যায়, সবগুলার পাওয়ার দিয়ে মনে করেন কম্পিউটারে ওপেন করে, ঠিক আছে। এই জন্য এই জিনিসটা, আর এটা নিয়েই শিখছি ছোটবেলাতে, আমার প্রায় আজকে সতেরো থেকে আঠারো বছর এই পাওয়ার সাপ্লাই লাইনে আছে। লো বাজেট থেকে হাই বাজেট সবই আমাদের রাখতে হয় কাস্টমারের চাহিদার ক্ষেত্রে। আর লো বাজেটের জন্য কম দামি প্রোডাক্ট নিতে হয়, কিন্তু হাই জেনারেশনে যদি লো বাজেটের মনে করেন পাওয়ার সাপ্লাই লাগানো হয়, সেক্ষেত্রে তো বোর্ডের সমস্যা হইতে পারে, যে কোনো সমস্যা হইতে পারে। এজন্য সবাই সাজেস্ট করবো যারা পিসি বানায় হাই জেনারেশনের জন্য যেন ভালো একটা পাওয়ার সাপ্লাই চুজ করে, আর লো বাজেটের জন্য যেন লোটা লাগায়। একদম লো বাজেট দুইশো ওয়ার্ডের ভিতরে আছে, এ থেকে উপরে আটশো এক হাজার ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ব্র্যান্ড পিসিরও আপনার একশো আশি ওয়াট থেকে উপরে সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই সার্ভারের আছে সাতশো পঞ্চাশ ওয়াট, হাজার ওয়াট অ্যাভেলেবেল, সকল রকমের মালই আছে আমাদের কাছে। আর আমাদের ঠিকানাটা হইছে Dhaka new elephant road, butter সিগন্যালের সাথে, বের শোরুমের সাথে আমাদের মার্কেটের নাম ভিআইপি শপিং সেন্টার। এটার দোতলায় আসলেই যে কোনো কেউ জিগাইলে হবে যে এলিফেন্ট রোডে আমার তিনটা প্রতিষ্ঠান আছে। এটা পাওয়ার মার্ট বিডি, আরেকটা আছে আমাদের কফি হাউসের গলিতে পাওয়ার মার্ট বিডি টু। আমি সবসময় যেখানে বসি ভিআইপি শপিং সেন্টারের দ্বিতীয় তলায়, আর এটারই চারতলায় আবার আমাদের service centre plus godown. Zero one seven one eight zero three double seven double zero, এটাই ফোন দিলে হোয়াটসঅ্যাপ আছে। পাওয়ার সাপ্লাই নেওয়ার আগে অবশ্যই ভালো করে আইসা দেখা চেক করে যাচাই বাছাই করে নেবেন। অনেকের কারণে আমাদের বদনাম হইতেছে যে এরকম গুলা যে ভাই আমি একটা মালের অর্ডার করছি অমুক পেজ থাইকা, কিন্তু আমি দোকান চিনি না, জানি না, কখনো যাই নাই, তা আমার অন্য আর একটা মাল দিয়ে দিছে, মালটা এনা খোলার পরে দেখি মালটা নষ্ট, অথবা বলছে একটা দিয়ে দিছে আর একটা। সেই ক্ষেত্রে তাদেরকে বলবো যদি সম্ভব হয় আপনারা প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন। আর যদি আসা সম্ভব না হয় সেই ক্ষেত্রে নাম্বারে ভিডিও কলে কথা বইলা ভালোভাবে দেখা ভালোভাবে যাচাই কইরা যে আসলে তারা দোকানদার কিনা বা তাদের দোকান আছে কিনা, প্রতিষ্ঠান আছে কিনা, বা তারা ভালো প্রোডাক্টটা দিতে পারবে কিনা, ওইভাবে যাচাই করে পাওয়ার সাপ্লাইটা নেবেন। আমরা কুরিয়ারে মাল দিয়ে থাকি, এখনো দিতেছি। আমরা হোলসেল করি, খুচরা সেল দোনোটাই করি। ভিডিওর মাধ্যমে আমার একটা মেসেজ থাকবে যে আপনার বাজেট, যে ভাই আমার এক হাজার টাকা বাজেট, এক হাজার টাকার ভিতরে আমার একটা ভালো পাওয়ার সাপ্লাই দেন, যে না আমার পিসিটা ভালোভাবে চালাইতে পারি, ঠিক আছে, ওইটাও আমাদের কাছে পসিবল, আপনারা পাইবেন। অথবা আমি সর্বোচ্চ কম প্রফিট করে আপনাদের দেওয়ার চেষ্টা করবো, এই মেসেজটা থাকবে।